নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। এমন কতগুলো লক্ষণ আপনাদের জীবনে হয়, যে লক্ষণগুলো বা যে সিমটমগুলো দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে আপনার জন্মকুণ্ডলিতে কোন গ্রহ খারাপ আছে। যদি দেখেন যে আপনি সবসময় উচ্চস্বরে কথা বলছেন, অর্থাৎ চিৎকার করে কথা বলছেন, শান্ত হয়ে কথা বলতে পারছেন না, যদি দেখেন হঠাৎ মাথা গরম হয়ে যাচ্ছে, ভালো কথাও শুনছেন সেটাও মাথা গরম হয়ে যাচ্ছে, এবং সব সময় আপনার মধ্যে একটা টেনশন কাজ করছে, ভয় ভীতি কাজ করছে, ক্রমাগত আপনার জীবনে আঘাত লেগে যাচ্ছে, ক্রমাগত আপনার রক্তপাত হচ্ছে, ক্রমাগত জমিজমা সংক্রান্ত মামলায় আপনারা জড়িয়ে যাচ্ছেন, কিন্তু সেখান থেকে কোনোভাবে উঠতে পারছেন না, সেখান থেকে কোনো রকম কোনো প্রতিকার পাচ্ছেন না, ক্রমাগত আপনারা দুর্ঘটনার শিকার হচ্ছেন, একটি ক্রমাগত একটি ছেলে বা মেয়ে ক্রমাগত বা একটি মানুষ ক্রমাগত তার অপারেশন হচ্ছে, আজ এটা অপারেশন, পরশু ওটা অপারেশন, কিছু না কিছু তার অপারেশন রয়েছে। রক্ত সংক্রান্ত কোনো ব্যাধি, আপনার ব্যাধিতে আপনারা আক্রান্ত, রক্তে কোনো রকম কোনো সমস্যা আসছে, এই সমস্যায় আপনারা আক্রান্ত। তো এই যে লক্ষণগুলো আমি আপনাদের বললাম, এই লক্ষণগুলো যদি আপনার জীবনে হয়ে থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার জন্মকুণ্ডলিতে অলরেডি মঙ্গল গ্রহের অশুভ প্রভাব রয়েছে। এখন এই মঙ্গল গ্রহের অশুভ প্রভাব থেকে দূর করার জন্য অনেকেই অনেক রকম প্রতিবিধান করে থাকে, তবে আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে কি, আপনার কর্মই আপনার ধর্ম। আপনি সঠিক কর্মের মাধ্যমে আপনি এই গ্রহের প্রতিকার করতে পারেন। এবং সঠিক কর্ম বলতে কি, পাথর পরা বা আদার্স দামি দামি কবচ পরা, এটার কথা আমি বলছি না। আমি যেটা আপনাকে বলছি সেটা হচ্ছে এই মঙ্গল গ্রহকে সহজেই আপনি শান্ত করে দিতে পারেন যদি প্রতিদিন আপনারা জিম বা প্রাণায়াম বা যোগা করে থাকেন, যদি প্রতিদিন আপনি শারীরিক কসরত করে থাকেন, তাহলে দেখবেন এই শারীরিক কসরতের 90 দিনের পর থেকে আপনার এই মঙ্গলের যে অশুভত্বগুলো অনেক অংশে কমে যাবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে আরও এরকম কিছু ভিডিও আমি আপনাদের সামনে আনবো, সেগুলোকে দেখতে থাকুন এবং শেয়ার করতে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।